হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো আজকে ভিডিওটা হলো, সামনেই আসে রথযাত্রা, তার আগে হবে স্নানযাত্রা, জগন্নাথ দেবের হলো স্নানযাত্রা। তো স্নানযাত্রা কবে, কখন আর তিথি কখন, দিনক্ষণ, সেগুলি আমি তোমাদের সাথে একবার শেয়ার করে নেব। তাহলে ভিডিওটা তোমরা পুরোটাই শুনতে থেকো। এই পুণ্যতিথিতে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। নীলাচল পুরী এবং অন্যান্য জগন্নাথ মন্দিরে পালিত হয় এই রীতি। পুরীর jagannath mandir এ জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ বাইরে এনে স্নান পূরণের সুভদ্রার বিগ্রহ বাইরে এনে স্নান মণ্ডপে স্থাপন করা হয়। চলছে জ্যৈষ্ঠ মাস। কথিত এই মাসেই গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে এনেছিল ভগীরথ। পবিত্র এই মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। রথযাত্রা ও স্নানযাত্রা উৎসব ঘিরে পুরাণে রয়েছে নানা কাহিনী। মনে করা হয় স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের জন্মদিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন জগন্নাথ দেবকে স্নান করানোর পর তার জ্বর আসে। সনাতন ধর্মে বছরভর নানা অনুষ্ঠান উদযাপন করেন ভারতীয়বাসীরা। সেই রকম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হলো রথযাত্রা। এই উৎসবে আগে জগন্নাথ দেবের আরও এক উৎসব, গুরুত্বপূর্ণ উৎসব হলো স্নানযাত্রা। রথযাত্রা ও স্নানযাত্রা উৎসব ঘিরে পুরাণে রয়েছে নানা কাহিনী। মনে করা হয় স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের জন্মদিন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন জগন্নাথ দেবকে স্নান করানোর পর তার জ্বর আসে। জগন্নাথের স্নানযাত্রা দু হাজার পঁচিশ সালে দিনক্ষণ। এই বছর জগন্নাথ দেবের স্নানযাত্রা পড়েছে এগারোই জুন বুধবার। এই বিশেষ দিন সকালে জগন্নাথের স্নানযাত্রা সম্পূর্ণ করতে পারলেই অত্যন্ত শুভ। জগন্নাথের স্নানযাত্রা নিয়মকানুন। স্নানযাত্রার বিশেষ অতিথিতে সকালবেলায় নতুন বস্ত্র পরে গঙ্গা স্নান সারতে হয়। এরপর মন্দিরে বা বাড়িতে থাকা জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রায় পুজো করার নিয়ম। তবে পুজোর আগে তাদের অবশ্যই স্নান করাতে হয়। গঙ্গা জল ও কাঁচা দুধের সঙ্গে আতর, চন্দন ও কর্পূর মিশিয়ে নিষ্ঠা মনে স্নান করাতে হয়। স্নানের পরে একশো আটটি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দিন।
জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম তিনজনের মূর্তির সামনেই গোলাপ ফুল দিয়ে সাজান ও পাঁচ রকমের ফল উপসর্গ করুন। এই দিন অত্যন্ত একজন ব্রাহ্মণকে ভোজন করানো শুভ বলে বিবেচিত। এবছর জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি পড়েছে দশই জুন এবং এগারোই জুন। পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি শুরু হবে মঙ্গলবার দশই জুন সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি থাকবে বুধবার এগারোই জুন দুপুর একটা তেরো পর্যন্ত। সূর্যোদয় তিথি অনুযায়ী বুধবারই পালিত হবে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় জগন্নাথদেবের স্নানযাত্রা। নীলাচল, পুরী, অন্যান্য অন্যান্য jagannath mandir মন্দিরে পালিত হয় এই রীতি। পুরীর jagannath মন্দিরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ বাইরে এনে স্নান মণ্ডপে স্থাপত্য করা হয়। তারপর একশো আটটা পবিত্র কলসে জলে আনুষ্ঠানিকভাবে স্নান করানো হয় বিগ্রহকে। স্নানের পর দেবতাদের হাতির পোশাক পরানো হয়। ভক্তদের জন্য এটি একটি বিরল এবং মনোমুগ্ধকর দৃশ্য। হাজার হাজার ভক্ত সমবেত হন জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শনের জন্য। স্নানযাত্রার পর দেবতার অনা অনাসরা নামক একান্ত সময়কালে প্রবেশ করেন। এই সময়কালে তারা মহাস্নানের প্রভাব থেকে আরোগ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এই সময় জগন্নাথ মন্দিরে দেব দর্শন বন্ধ থাকে। এরপর ফের জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহদের দর্শনার্থীদের সামনে আসে আষাঢ় মাসে রথযাত্রা পার্বণে। এই বছর রথযাত্রা পালিত হবে শুক্রবার সাতাশে জুন। তো বন্ধুরা, তোমরা তো শুনেই নিলে যে সামনেই আসছে হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা। তো স্নানযাত্রা কখন কখন কতক্ষণ আর ডেটটা কখন সবই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো এরকম ভিডিও তোমরা যদি আরও শুনতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিওর পাশে যে বেল আইকনটা আছে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশানগুলো চলে আসবে ভিডিওর। তাহলে আমি ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। তো ভিডিওতে আবার তোমাদের পরে ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, শুভ থাকবেন। জয় জগন্নাথ।